আমরা এক স্কুলে পড়াশোনা করতাম, এখন তুই কিসের কাজ করিস?
চুপ কর, আমি এখন সরকারি উকিল। আচ্ছা দোস্ত, তুই এখন কি করিস?
বুঝিস না, আমি সাত দোকানের মালিক।
দোস্ত, তুই এখন কি করিস?
আমি এখন বড় হুজুরের মাদ্রাসায় পড়ি। আমি এখন মাওলানা, এখন আমি ওয়াজ করে বেড়াই। হ্যালো বস, কোনো চিন্তা করবেন না, রিপোর্টটা সময় মতো চলে যাবে। হ্যালো বস, আমি এখন ব্রেকফাস্ট করতেছি নাসির ভাইয়ের দোকানে, চা খেতে এসেছি। ও ভাই, মালাই চা দেবো না রং চা দেবো? প্রত্যেকদিন তো রং চা খাই, আজকে মালাই চা দে।
হি হি হি, এলে তো মালাই চা।
দে, আজকে ধুমতে চালিয়ে দি।
আমাকে একটু আদা চা দাও, চিনি একটু কম দিও।
এলা তোমার আদা চা।
Thank you দোস্ত।
ওই আসো, তোমরা কি প্রিয় জায়গা আছে? না না, এটাও শেয়ার করা যায়। কি বলবো, দুঃখের কথা, দোকানে কত লোক আসে, কেউ আসে প্রেমের জন্য,
কেউ আসে রাজনীতির জন্য, কেউ আসে চায়ের জন্য।
কেউ আসে আবার বিতর্ক করার জন্য।
বিতর্ক তো খারাপ নয়, যদি শ্রদ্ধার সাথে হয়।
যেমনি চায়ের রং সেমনি মানুষের মন।
কেউ হালকা, কেউ গাঢ়, কেউ মাঝারি।
সব মিশে আসল স্বাদ।
আচ্ছা, তুমি তো দার্শনিক হয়ে গেলে।
উনি চা বানান জীবনের মতো, ধীরে ধীরে ভালোবাসায়।
আজ বুঝলাম চায়ের দোকান শুধু চা পানের দোকান না, চা পানের দোকান হলো একটি ছোট্ট একটি সমাজ।
এখানে সব মত একসাথে বসে তর্ক করে, হাসে, কিন্তু শেষমেশ সবাই এক কাপ চাই খায়।
এক কাপ চা অনেক কিছু শেখায় বন্ধু। আজ তুমি আজকে অমর হয়ে গেলে।
আবার আসবো বন্ধু, একটু গাঢ় চা নিয়ে কথা বলতে।
আর বিতর্ক করতে চাইলে আমিও প্রস্তুত।